হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Welcome to my channel Aditi লাইফস্টাইলে তোমাদের আর একটা ভিডিও শেয়ার করলাম। তো তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্টে জানাও। আর হচ্ছে এই ভিডিওটা বানিয়েছিলাম আমাদের 22শে শ্রাবণে একটা প্রোগ্রামের ভিডিও। তো 22শে শ্রাবণ আমরা করতে পারিনি, ওর একটা বিশেষ কারণে আমাদের প্রোগ্রামটা তখন ক্যান্সেল হয়ে গিয়েছিলো। পরবর্তীকালে এই প্রোগ্রামটা হয়েছিল রবীন্দ্র স্মরণে আর আগত স্বাধীনতা দিবস উপলক্ষে। তোমরা বুঝতেই পারছো যে এটা একটা দেশাত্মবোধক গান। তো তোমরা এখানে অনেকে ভাববে যে দেশাত্মবোধকের গানে এরকম ড্রেস আপ কেন? তো আমরা অ্যাকচুয়ালি রবীন্দ্র স্মরণে আমাদের একটা রাবীন্দ্রিক নৃত্যনাট্য হয়েছিল শ্যামা। তার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা আগের ভিডিওতে তোমরা দেখেছো যে শ্যামার রিহার্সাল চলছিল। তো সেটাই অ্যাকচুয়ালি এখানে প্রোগ্রামে আমরা করতে এসেছিলাম। তারপর আগত স্বাধীনতা দিবসের জন্য আমরা একটা দেশাত্মবোধক নাচ করি, মানে যে যা আমরা শ্যামাতে যে মানে আমরা যেরকম ড্রেস পরে রয়েছি, শ্যামা নাটকে আমরা এরকমই ড্রেস আপ করেছিলাম। তো সেই ড্রেসেই আমরা একটা দেশাত্মবোধক গানে নাচটা করেছি। হ্যাঁ, সবথেকে বড় কথা এখানে অনেক হচ্ছে ভুল ত্রুটি আমাদের হয়েছে। তো ছোট বোন বা দিদি যাই হোক হিসেবে ক্ষমা করে দিও। তো আরও ভালো করার চেষ্টা করব পরবর্তীকালে। তাও যদিও তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর কোনটা ভুল হয়েছে, কোনটা কী করতে হবে তোমরা সাজেস্ট করো, মানে আমাদেরকে দিও আর কি, কমেন্টে জানিও।